কালকে সানডে আর কালকে হচ্ছে ফাদার্স ডে, কিন্তু আমি চেয়েছিলাম যে রাত বারোটার পরই এই সারপ্রাইজটা আমি বাবাকে দেবো। তাই আগের দিন রাত্রেবেলা থেকেই আমি সব জোগাড় জান্তি করা শুরু করে দিয়েছিলাম। একটা কেক এনেছিলাম, সাথে তিন রকম মিষ্টি। আর এত রাত্রেবেলা আমি কি আর করবো, কারণ শনিবার আমাদের নিরামিষ, তাই জন্য আমি ভাবলাম যে একটু লুচি গরম গরম ফুলকো ফুলকো করে দিই, সাথে সাদা আলুর তরকারিটা বেশ মন্দ হয় না। আর সেইভাবেই কিন্তু আমি এসে একদম জোগাড়জান্তি করে সবটা রেডি করে কিন্তু আমি চলে এসেছি বাবাকে নিয়ে এখানে সেলিব্রেট করার জন্যে। আর এখন বাজে সবে মাত্র বারোটা বেজে দশ, আর এর মধ্যে কিন্তু আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি। যাই হোক, বাবা তো কেকটা কাটলো, আর তারপরে আমরা দুই ভাই বোন মিলে কিন্তু বাবাকে এত সুন্দর সারপ্রাইজটা দিলাম। হ্যাঁ জানি বাবা কখনো এগুলো আগে পায়নি, কিন্তু আস্তে আস্তে আমি যখন আমরা দুজনে মিলে যখন এইভাবে প্রত্যেকটা বছর বাবার সাথে এখন সেলিব্রেট করি, বাবারও কিন্তু খুব ভালো লাগে। আর এইভাবে কিন্তু আমাদেরও খুব ভালো লাগে বাবার মুখের এই হাসিটা দেখতে। আর এইভাবে বাবা যখন দুই ভাই বোনকে খাইয়ে দিল না, কি বলবো, এর থেকে তৃপ্তি যেন আর কিছুই হয় না। তো তোমরা কি করছো, চ্যানেলটা একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো, আর আমার পাশে কিন্তু সারাক্ষণ থেকো। আর আমাদের এই খাওয়ানো দেখে মায়েরও খুব ইচ্ছে হয়েছিল বাবাকে খাইয়ে দেবে, তাই মাও একটু খাইয়ে দিল। আর আমার তো লুচির দুপুরে এত লোভ ছিল, আমিও খেয়ে নিলাম। চলো।